Good morning, Mayurika লাইফস্টাইলের আরেকটা নতুন সকাল, আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা এম হরিতে ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ ফেসবুক পেজে গিয়ে একটা ফলো করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ময়ূরিকাজ লাইফস্টাইলে গিয়ে একটা সাবস্ক্রাইব করে দিও। তো সকালটা ঠিক এই রকম ওয়েদার, ওয়েদার মোটামুটি ভালো, তবে জানি না এই ভালোটা কতদিন থাকবে। আর আমার হাতে এই যে ব্যাগ, আমি যাচ্ছি বাজারে, তবে বাইরে নয় বাড়িতেই আসছে। তো চলো কি কি আসছে সেটা দেখে নেব। এখনো পর্যন্ত সবজিওয়ালা আসেনি, আর আকাশটা দেখো কি সুন্দর হয়ে আছে, বেশ ভালো লাগছে। আর যথারীতি যেহেতু আজকে রবিবার, সেই জন্য চিকেনের দোকানে লম্বা একটা লাইন। আর এইটা দেখছো, এইটা হচ্ছে ওই যে কল দিচ্ছে না বাড়িতে, তো সেটা সেদিন আমাদের এখানে লাগিয়ে দিয়ে গেছে। দেখি তো জল পড়ছে কিনা। লাগিয়ে দিয়ে গেছে কিন্তু জল লাগিয়ে দিয়ে গেছে, কিন্তু জল পড়ছে না, যবে দেবে। তো চলো দেখতে দেখতে সবজি চলে এসছে, কি কি আছে দেখে নেব। বাহ, কুমড়ো পেঁয়াজ কলি, এ নাও তোমার দশ টাকা।
আর অন্য কিছু লাগবে? বাঁধাকপি, গাজর,
হ্যাঁ, বেগুন,
বেগুন, এটা তো আছে।
দাঁড়া ওইটা নেবে দিদি, আমি দেখতে। বেগুন দেবে আর মটরশুঁটি, আমিও মটরশুঁটি নেব, আর একটা কাগজি লেবু,
এখন তো সবজি আনছি না, সবজি এখন
আরেকটা দিয়ে দেবে।
দিয়ে আছে, দেখি তো। হুম, দুটো দিয়ে দেবো,
হুম, দুটো দাও।
দেখি কত হয়েছে। চারশো হবে,
হুম,
চারশো, চার চারে ষোলো টাকায় পনেরো টাকা দিয়ে দেবো। আর কি
আচ্ছা মটরশুঁটি
কত দেবো? আড়াইশো, আড়াইশো কুড়ি টাকা,
না না দশ টাকার দিয়ে দাও, দশ কি পনেরো টাকার দিয়ে দাও।
দশ টাকার।
পনেরো। আর
আর একটা কাগজি লেবু।
গাজর?
না, গাজর আমি নেব। কত হলো গো আমাকে বলো তো?
পনেরো পনেরো তিরিশ পাঁচ পঁয়ত্রিশ টাকা দিন।
পঁয়ত্রিশ। চলো দিদির, না দিদির বাজারটা দিয়ে আসি। না না বাবা, রাখলেই তো রাঁধতে হবে। হ্যাঁ আমি দাঁড়াও আসছি। এইটা কত বললে? পঁয়ত্রিশ। এই যে দিদি পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ দেখে না, হ্যাঁ দেখে না।
বেগুন আর বড় বড় ছিল না?
না, এই সাইজ।
তাহলে তো এটা আমাকে আরেকটা নিতে হবে।
আরেকটা, চলো। তো দেখো বন্ধুরা, আমার স্নান হয়ে গেছে আর পুজোও হয়ে গেছে। কারণ এই মুহূর্তে যদি স্নান না করে যদি আমি পুজো পুজোটাও দেরি হয়ে যায়, হ্যাঁ তখন ওই তিনটে সাড়ে তিনটে বেজে যায়, তো সেটা ঠিক না। ঠাকুরকে আগে জল বাতাসা দিয়ে দিতে হয়। আর এখানে কিন্তু আমি কিছুটা রান্না এগিয়ে নিয়ে গেছি। স্নান করতে যাওয়ার আগে ভাতটা হয়ে গেছে, আর এই যে মুসুরির ডাল আছে এখানে, আর এইখানে আছে এই যে পালং শাক, তোমার গাজর, আলু, মটরশুঁটি দিয়ে করা। তো এই হচ্ছে আপাতত ব্যাপার। আর আজকে মাছ বলতে মাছ ভাজবো, মাছ ভাজা করব। তো চলো আবার কিছুটা কাজে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। এতক্ষণ বসে বসে টিভি দেখছি। এই টিভি দেখার সুযোগটা খুব কম পাই আমি, কারণ ফোনের দৌলতে ফোন দেখি যখন ফাঁকা টাইম থাকে, যেটা খুবই কম থাকে। আর এক্সট্রা করে টিভি দেখা কি সিরিয়াল হচ্ছে, তাই ম্যাক্সিমাম কি সিরিয়াল হয় আমি কিন্তু বিন্দু বিসর্গ জানি না কোন সিরিয়াল শেষ হয়ে যাচ্ছে। হয়তো এমনও হয়েছে যে একটা সিরিয়াল দেখছি দেখছি দেখছি, তারপরে একদম টানা গ্যাপ, আর দেখি না, এবার সেটা যে শেষ হয়ে গেছে সেটাও আমি জানি না। তো আমার টিভি দেখা ঠিক এরকম। তবে হ্যাঁ, মাঝে মাঝে টিভিতে বসে বসে গান শুনতে আমার কিন্তু বেশ ভালো লাগে। তো চলো এবার তোমাদের সাথে শেয়ার করে দিই আজকের আমাদের বাড়িতে দুপুরে কি লাঞ্চ মেনু আছে। চলো।
এই যে মা, মায়ের চুল টুল আমি একটু আছড়ে দেব। আর মায়ের চান অনেকক্ষণ আগে হয়ে গেছে যদিও, কিন্তু আমার জন্য মায়ের চুল আঁচড়ানো হয়নি, কারণ মা হাত উঠিয়ে চুল আঁচড়াতে পারছে না, তো সেই জন্য আমি চুল আঁচড়ে দেবো মাকে। তো কী কী আছে লাঞ্চ মেনু দেখে নাও। এই যে ভাত, আর যেটা খুলবে সেটাই দেখাবো, ঠিক আছে? এখানে আছে ডাল, মুসুরির ডাল খুব সুন্দর করে রসুন দিয়ে করা। আর এখানে আছে মাছ ভাজা, এই দেখো মাছ ভাজা। এখানে আছে পালং শাক আলু দিয়ে, গাজর দিয়ে, মটরশুঁটি দিয়ে আছে। এই এইটা হচ্ছে ফ্রাইড রাইস। ফ্রাইড রাইস কিছুটা ছিল, তো সেটাকে গরম করে নিয়েছি, যে খাবে খাবে। তো বুঝতেই পারছো এটা হচ্ছে আমাদের আজকে দুপুরের লাঞ্চ মেনু। আজকে চিকেন টিকেন কিছুই করিনি, কারণ কি চিকেন এত খাওয়া হয়েছে, চিকেন আর মাটন, তো সেই জন্য এক্সট্রা করে চিকেন করা হয়নি। তবে হ্যাঁ, দিদিদের বাড়িতে হয়েছে চিকেন, ওরা চিকেন করেছে আজকে। আর এখানে এই যে চিকেন, এটাও চিকেন, তো এইটাকে গরম করে নেবো। তোমরা তো সবাই জানো যে আমি খুব একটা চিকেন প্রেমী নই, আমার হচ্ছে ডিম পছন্দ, আমি ডিম খেতে ভালোবাসি। তো আছে যখন দেখা যাক, কেউ না খেলে এই শর্মাকেই খেতে হবে, তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আর বেশিক্ষণ বকবক করবো না, কারণ কি এবার কাজকর্ম বাকি আছে। কাজকর্ম বাকি বলতে খাবার দাবার করা তো হয়েই গেছে, আর রাতের জন্য রুটিও হয়ে গেছে অলমোস্ট ডান। সেটাকে একটু গরম করব, ঘি দিয়ে রাত্রেবেলায় খাওয়া হয়ে যাবে রুটিটাকে গরম করে। তো আজকে এইটুকুনি মিনি ব্লগ করলাম, বড় ব্লগ করতে পারছি না, কারণ কি যা পরিস্থিতি চলছে তাতে বড় ব্লগ করা সম্ভব হবে না এই মুহূর্তে। তো চলো এইটুকুনি তোমাদের সাথে শেয়ার করলাম, যতটুকুনি পারলাম তোমাদের সাথে শেয়ার করে দিলাম। যদি ভালো লাগে, যদি ফেসবুক থেকে দেখছো তাহলে একটা ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে সাবস্ক্রাইব করে দেবে। আর আরেকটা কথা বলার ছিল, যারা ফেসবুকে আমাকে ফলো করছো তাদের অসংখ্য ধন্যবাদ। হিন্দিতেও বলে দিই, जो लोग फेसबुक में मुझको फॉलो कर रहे हैं उसको মেনি মেনি thank you. আর যারা ইউটিউবে আমাকে সাবস্ক্রাইব করছো তাদেরও অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো চলো আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো খুব শিগগিরই। ততক্ষণের জন্য খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এইভাবেই আমার সাথে আমার পাশে থাকবে। তাহলে আজকের মতো টাটা।
घर की खोई हुई शांति भी लौटा दी।